নমস্কার, Bipul Dey Joy maa ইউটিউব চ্যানেলে সবাইকে আর একবার স্বাগত। আজকে আমাদের জার্নিটা শুরু করছি শিয়ালদা স্টেশন থেকে। আজকে আমরা যেখানে আপনাদের নিয়ে পৌঁছাবো সেটি একটি আশ্রম। শীতকালে একটি বেলায় যারা আধ্যাত্মিক চেতনার সম্পূর্ণ মানুষ, তারা একটু সময় পেলেই একটি আশ্রমে বা একটি মঠে একটি বেলা কাটিয়ে আসেন। সেই কারণে আমরাও একটি আশ্রমে আজকে আপনাদের নিয়ে যাব। এটি যেতে গেলে সব থেকে ভালো রেলপথ। তো চলুন আমরা কি করে যাচ্ছি, কিভাবে যাচ্ছি সম্পূর্ণটা দেখতে থাকুন। ধীরে ধীরে আমরা শিয়ালদা স্টেশনের মধ্যে ঢুকে পড়েছি। এটি এখান থেকে মেট্রোতে যাওয়া যায়। আমরা যাব সাউথে। আমাদের আজকের গন্তব্যে পৌঁছানোর জন্য শিয়ালদা যে সাউথ সেকশন রয়েছে সেখানে যাব। সাউথ সেকশন থেকে যে কোনো ট্রেনে আপনারা নামবেন বালিগঞ্জ। আমরা ইতিমধ্যেই আমাদের ট্রেন ছেড়ে দিয়েছে। মাঝে পার্ক সার্কাস, তারপরেই বালিগঞ্জ। দশ থেকে পনেরো মিনিট সময় লাগে। আমরা পৌঁছে গেছি বালিগঞ্জ স্টেশনে। আপনারা বালিগঞ্জ স্টেশনে নেমে ওভারব্রিজ থেকে উঠে এক নম্বর টিকিট কাউন্টারের যে বাইরে যে রাস্তা রয়েছে সেই দিকে যাবেন। দেখুন মানুষ নামছে। নেমে ডান দিকে যে রাস্তাটি রয়েছে সেই রাস্তা ধরে আপনাদের দেখাচ্ছি। একদম আশ্রমে যেতে গেলে মাত্র তিন থেকে চার মিনিট লাগবে আজকের আশ্রমে বা আজকের গন্তব্যে পৌঁছানোর জন্য। সম্পূর্ণটা দেখুন, কারুর কোনো রকম অসুবিধা হবে না। এই কোনা দিকে আসলেই আপনারা একটি মূর্তি দেখতে পাবেন। একদম এই মূর্তির সামনে এসে ডান দিকে যে রাস্তাটি গেছে এই রাস্তা দিয়ে এক মিনিট হেঁটে গেলেই আমাদের আজকের গন্তব্য ভারত সেবাশ্রম সঙ্ঘ। হ্যাঁ, আপনারা এখানে এলেই একটি বড় তোরণ দেখতে পাবেন, সুসজ্জিত একটি বড় তোরণ। এই তোরণের ডান দিকে রয়েছে এখানকার ডাক্তাররা বসেন, আর বাদিকে গেলে আশ্রম। তা আমরা ডান দিকে না গিয়ে বাদিকে যাব। তার আগে আমরা তোরণটি একটি ভালো করে দেখে নেব। তোরণের একদিকে শিব রয়েছে, মাঝে গুরুদেবের একটি মূর্তি রয়েছে।
দুদিকে চৈতন্যদেবের মূর্তি রয়েছে। আমরা ইতিমধ্যেই একদম ভারত সেবাশ্রম সংঘের সামনে এসে পৌঁছে গেছি। আপনাদের সকলকে নিয়ে ভিতরে গিয়ে সম্পূর্ণটা দেখাবো। ধীরে ধীরে দেখতে থাকুন, স্কিপ করলে হয়তো কোনো কিছু বাদ যাবে। চলুন আমরা ধীরে ধীরে ভিতরে পৌঁছে গেছি। এখানে কিভাবে সারা ভারতবর্ষের ঘর বুকিং হয় আমরা জানি। ভারত ভারত সেবাশ্রম সঙ্ঘ সমস্ত জায়গায় তার যাত্রীনিবাস করেছেন। ঢুকলেই আপনারা বাঁদিকে অফিস দেখতে পাবেন এবং যেখানে যেখানে এই যাত্রীনিবাস রয়েছে সেখানকার ফোন নাম্বার দেব। এখানে সম্পূর্ণ আরতি দেখাবো আপনাদের, আর দেখাবো বিনামূল্যে যে ভোগ প্রসাদ এখানে বিতরণ হয় তাতে কি কি থাকে, সম্পূর্ণ ইনফরমেশন দেওয়ার চেষ্টা করব। তাহলে দেখতে থাকুন, আর যদি ভালো লাগে একটি লাইক করবেন, আর যদি মনে হয় এই ভিডিওটি সনাতনীদের কাছে পৌঁছে দেওয়া প্রয়োজন তাহলে শেয়ার করে একটু সকলের দেখবার সুযোগ করে দেবেন। বিশাল চত্বর জুড়ে ভারত সেবাশ্রম সঙ্ঘ, এখানে থাকবারও জায়গা রয়েছে, সেটাও সম্পূর্ণ বিনামূল্যে, তবে মহারাজদের অনুমতি নিতে হয়। আমরা এমন একটি দিনে এসে পৌঁছেছিলাম, বিভিন্ন শাখা সংঘের যে গুরুদেবরা রয়েছেন তারা আজকে এসে পৌঁছেছেন। আপনারা ঢুকলেই একটি বজরংবলীর মূর্তি দেখতে পাবেন। চলুন ধীরে ধীরে সম্পূর্ণটা দেখি, এরপরে আমরা আপনাদের দেখাবো সম্পূর্ণ আরতি।
বিরাট গুরুজি ভগবান কি, সত্য সনাতন হিন্দু ধর্ম কি জয় জয়, ভারত সেবাশ্রম সংঘ কি। ওম নমঃ পার্বতী পতে, হর হর মহাদেব, শিব শম্ভু শিব শম্ভু শিব শম্ভু।
আরতি শেষে আমরা দোতলারই আরতি কক্ষের ঠিক ডান দিকে এক বিশাল চত্বর, যেখানে গুরুদেবের একটি ধাতুর মূর্তি রয়েছে, সেই মূর্তি দর্শন করব। এই চত্বরে বিভিন্ন ধর্মীয় অনুষ্ঠান হয়ে থাকে বিভিন্ন সময়। প্রচুর ভক্ত আজকে এসছেন। আজকে শনিবার। আরতি শেষে সকলেই নিজের মতো করে প্রণাম করছেন। চলুন আমরা সেই ধাতুর মূর্তিটি দর্শন করব এবং প্রণাম করে তার থেকে আশীর্বাদ গ্রহণ করে আমরা নিচে ইতিমধ্যেই ভোগ প্রসাদের জন্য মানুষ বসে গেছেন, আমরা সেই দিকেই ধীরে ধীরে এগিয়ে যাব।
দেখুন, প্রচুর মানুষ এখানে ভোগ প্রসাদ গ্রহণ করেন। দুপুর বারোটার মধ্যেই বা আরতি শেষের পরেই এখানে ভোগ প্রসাদ দেওয়া হয়। যাদের পায়ে বা কোমরে সমস্যা রয়েছে তাদের জন্য চেয়ার টেবিলের ব্যবস্থা রয়েছে বয়স্কদের জন্য। আপনারা এই ভোগ প্রসাদ দেখলেই বুঝতে পারছেন নিত্যদিন কত মানুষ এখানে ভোগ গ্রহণ করেন। চলুন ধীরে ধীরে কথা না বাড়িয়ে আজকের ভোগে কি ছিল সেটা আপনাদের দেখিয়ে দেবার চেষ্টা করব। এবং আরেকটু কথা বলে রাখি, যেহেতু বিশাল সংখ্যক লোক এখানে নিত্যদিন ভোগ গ্রহণ করে, তো এখানে দেবার ব্যবস্থাও খুব সুন্দর। জয়ধ্বনির পরে সকলকেই অন্ন দেওয়া হয়েছে এবং ট্রে তে চাকা লাগিয়ে দুদিকে দুজন এখানের যারা ভক্ত রয়েছেন বা সেবা কাজে নিযুক্ত রয়েছেন তারা প্রথমেই সয়াবিন এবং আলু দিয়ে একটি সবজি, সেই সবজি দিচ্ছেন। এরপরে দেয়া হবে ডাল। সে দৃশ্য আপনাদের একবার দেখিয়ে দেব। দেখুন, যার যতটুকু প্রয়োজন ততটাই পাবেন, কোনো অসুবিধা নেই। এই প্রসাদের কোনো মূল্য নির্ধারণ নেই বা কোনো মূল্য দিতে হয় না। সম্পূর্ণ বিনামূল্যে এই আশ্রম কর্তৃপক্ষ সকল ভক্তদের জন্যে বা সকল দর্শনার্থীদের জন্যে নিঃশুল্ক ব্যবস্থা করেছে। এবং যারা এই পরিবেশন করেন তারাও অতীব নম্র এবং ভদ্র। আপনি গেলেই সেটা বুঝতে পারবেন। তাদের আতিথেয়তা এতটাই মনোমুগ্ধকর, আপনাকে মন ভালো করে তুলবে। চলুন আমরা এরপরে অফিস ঘরে এসেছি। মহারাজ ছিলেন না, তার সাথে কথা হয়নি। আজকে প্রথমেই বলেছি বিভিন্ন শাখা সংগঠন থেকে মহারাজরা এসছেন, তাদের সাথে বাক্যালাপে ব্যস্ত। চলুন আমরা এখানে যে ফটো, বিভিন্ন সামগ্রী বিক্রি হয়। সেই কেন্দ্রে একবার আপনাদের দেখিয়ে দিই কি কি এখানে পাওয়া যায়। একদম ন্যায্য মূল্যে আপনি রুদ্রাক্ষের মালা থেকে শুরু করে তুলসীর মালা এবং গুরুদেবের বিভিন্ন পটচিত্র আপনি এখান থেকে পাবেন। এছাড়াও ছোটখাটো বই এখানে পাবেন। এদের যে বড় বইয়ের দোকানটি রয়েছে সেটি একদম ঢোকার বাদিকেই রয়েছে, সেটিও আপনারা প্রথম দেখেছেন। চলুন এবার বলি এবং দেখাই সারা ভারতবর্ষে যেখানে যেখানে এই অতিথিশালা রয়েছে তার একটি লিস্ট রয়েছেন। আমরা আশ্রমের থেকে চেয়ে আপনাদের দেওয়ার ব্যবস্থা করেছি। যদি কেউ মনে করেন বা জেনে থাকেন এখান থেকে বুকিং হয়, একদমই ভুল তথ্য। এখান থেকে শুধু আপনাকে একটি চিঠি করে দিতে পারে, বুকিং কিন্তু স্পটে গিয়েই হয়। জয় গুরু।